ফরিদপুরের সালথায় জমজমাট নির্বাচনী প্রচার প্রচারণা। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আগামী একুশ মে মঙ্গলবার ফরিদপুরের সালথা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রচার প্রচারণার শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন যুবলীগ নেতা মোহাম্মদ শওকত হোসেন মুকুল। তিনি টিউবওয়েল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। টিউবওয়েল মার্কায় ভোট চেয়ে সকাল থেকে রাত পর্যন্ত ছুটে বেড়াচ্ছেন হাট, বাজার ও বাসাবাড়ির ভোটারদের দ্বারে দ্বারে। তরুণ সমাজসেবক এই যুবলীগ নেতা মানুষের সুখে দুঃখে পাশে থাকায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। শওকত হোসেন মুকুল শনিবার বিকেলে উপজেলার কদমতলা, নারান্দিয়া, বিনকদিয়া, হরিণা, লক্ষণদিয়া, বড়দিয়া, কাঁঠালবাড়িয়া, রঘুনকান্দি, ঝয়ঝাপ ও গট্টি ইউনিয়ন সহ উপজেলার প্রতিটি ইউনিয়নের বিভিন্ন গ্রামে ভোট চেয়ে প্রচার প্রচারণা চালান। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা তার সাথে ছিলেন। নির্বাচনে জয়ের ব্যাপারে তিনি আশাবাদ ব্যক্ত করে রাজধানী টিভিকে বলেন,
আগামী একুশ তারিখে আমাদের সালথা উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি মোহাম্মদ শওকত হোসেন মুকুল, আমি ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি, প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা হলো টিউবওয়েল। ইনশাল্লাহ সালথাবাসী থেকে যে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত এবং বিজয় হয়েই আমরা এই জনগণের যে প্রত্যাশা আছে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব শাহজাহান লাবু চৌধুরীর মাধ্যমে সেটা পূরণ করবো ইনশাল্লাহ।